সারা পৃথিবীর হকপন্থী সকল উলামায়ে কেরাম একমত, তাবলীগ জামাতের মাওলানা সাদ সাহেব বিভ্রান্তির উপর আছেন, কিন্তু আমাদের পাবলিক, সাধারণ জেনারেল শিক্ষিত তাবলীগী ভাইয়েরা এটা মানতে চায় না। সারা পৃথিবীর সকল উলামায়ে কেরাম কোরআন হাদিসের দলিল সহকারে তার সবগুলো গুমরাহি তুলে ধরতেছেন। বিশ্বে নূর নূরে মুহাম্মাদি ঐশী আলো, ইসলামের আলো ছড়ানোর অন্যতম বা বাতিঘর দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া এসেছে, কোনো কিছুই তারা মানতে চায় না, সব কিছুকে মিথ্যা অপবাদ বলে চালিয়ে দিতে চায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে তারা সাদ সাহেবের ভক্ত হয়েছে, কিতাবুল্লাহ ছেড়ে রিজালুল্লাহর পিছনে পড়লে এইভাবে গুমরাহিকে পেয়ে বসে। আমার বাংলাদেশের সাদপন্থী তাবলীগী ভাইদেরকে কেমন মারাত্মক গুমরাহি পেয়ে বসেছে একটু দেখেন। আব্দুল্লাহ মনসুর কাসিমি যিনি আছেন, তিনি একটা বই লিখে সমাজে প্রচার করতেছেন। এই বইয়ে লেখা, যারা সাদ সাহেবের এতাওয়াত থেকে বের হয়ে যাবে এদেরকে কতল করা ওয়াজিব। বলুন নাউযুবিল্লাহ। এই যে তাবলীগী মাঠে হত্যাকাণ্ড চালাইতেছে, এরা এগুলো জিহাদ এবং ইবাদত মনে করে চালাইতেছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক কালামে মজিদের মাঝে বলেছেন, অন্যায়ভাবে কোনো মানুষ যদি একটা মুসলমানকে হত্যা করে, সে যেন সারা পৃথিবীর সবগুলো মানব জাতিকে হত্যা করলো। এত বড় পাপ, এত বড় পাপ, চার পাঁচটা সংগঠিত করে আরো হাজার হাজার মানুষকে আহত করে এরা ভাবতেছে মহান জিহাদের কাজ আঞ্জাম দিতেছি। কেমন বড় শয়তানি আর কেমন বড় গুমরাহি পেয়ে বসেছে উলামায়ে কেরাম থেকে দূরে সরার কারণে। দেখেন বন্ধুগণ, সরাসরি জাহান্নামের পথে এরা দৌড়ে দৌড়ে ছুটতেছে। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, চার প্রকারের মানুষদের কথা বলা হয়েছে। এরা উম্মতের মাঝে উৎকৃষ্ট মানুষ, সফল মানুষ, পুরস্কার প্রাপ্ত মানুষ। এখানেও সঠিক পথের পরিচয় রিজালুল্লাহর পথ যে সঠিক পথ পথ কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহর সমন্বয় যে পথ, এই পথ যে সিরাতে মুস্তাকিম, এই আয়াতে এই দিকেও ইঙ্গিত রয়েছে। এখন আমি যে বিভ্রান্তিটা তুলে ধরতে চাই, এই সমাজে যে বিভ্রান্তিটা ছড়ানো হচ্ছে আন্তর্জাতিকভাবে জনসাধারণকে আলেমদের থেকে দূরে সরাবার জন্যে এবং সামগ্রিকভাবে আলেমদেরকে মানুষের কাছে অশ্রদ্ধার পাত্র বানাবার জন্যে যত লাইনের যত তদবির চলছে, তার মাঝ থেকে একটা তদবির হলো কোরআন মানব, হাদিস মানব, হুকে কি বলল এদিকে আমরা আর তাকাবো না। কোরআন মানব, হাদিস মানব, কে কি বলল আমরা সেদিকে তাকাবো না। আমরা সিরাতে মুস্তাকিমের সংজ্ঞায় তো পাই, শুধু কোরআন আর হাদিস নিজের মতো করে মানতে গেলে সঠিক পথ পাওয়া যাবে না। এই যে কথাটা আমাদের কিছু বন্ধুরা সমাজে ছড়ান, বুঝে হোক আর না বুঝে হোক, কোরআনের পথে আসো, হাদিসের পথে আসো, আকাবির কি বলল, সাহাবি কি বলল, তাবিঈ কি বলল, ফুকাহে মুজতাহিদিন কি বলল, সেদিকে দেখো না। এই দাওয়াতটা যে বিভ্রান্ত, এই দাওয়াতটা যে গুমরাহি, এই বিষয়টা আমি আপনাদেরকে একটা তথ্য থেকে জানাবো। ইলামুল মুওয়াক্কিঈন আন রব্বিল আলামিন, আল্লামা ইবনুল কাইয়িম জাউজিয়া রহমতুল্লাহি আলাইহির লিখিত প্রথম খণ্ডের আট নম্বর পৃষ্ঠায় তিনি একটা অধ্যায় লিখেছেন, ফজলু ফুকাহা ইল ইসলামি ওয়া মানজিলাতুহুম। ফজলু ফুকাহা ইল ইসলামি ওয়া মানজিলাতুহুম। এখানে একটি তথ্য তিনি এনেছেন, যে তথ্য দ্বারা যে বিষয়টা বোঝা যায়, অতি সংক্ষেপ আমি আপনাদেরকে বলি। আল্লাহ তাআলা যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, এই আয়াতে আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্যের আদেশ করেছেন, রাসূলের আনুগত্যের আদেশ করেছেন, একই সঙ্গে উলুল আমরের আনুগত্য করার কথা বলেছেন। এই উলুল আমরের আনুগত্য করাটা কত গুরুত্বপূর্ণ, আল্লামা ইবনুল কাইয়িম জাউজি রহমতুল্লাহ আলাইহি তার এই কিতাবে উম্মতকে কত সুন্দরভাবে বুঝিয়ে গেছেন। একটু বিষয়টা আপনাদেরকে শোনাই বন্ধু বন্ধুগণ। আল কিসমুস সানি ফুকাহাউল ইসলাম ওয়ামান দারাতিল ফুতুয়া ফুতিয়া আলা আকওয়ালিহিম বাইনাল আনাম। ইসলামের ফকিহগণ যাদের কথা এবং যাদের গবেষণালব্ধ কথার উপর মানুষ মানুষ সমাজের ফতোয়া চলে, মানুষ যাদের কাছে দিন জিজ্ঞাসা করে জানে, আল্লাযীনা খুসসু বিইস্তিনবাতিল আহকাম, যারা ইস্তিনবাতে আহকামে শরঈয়া, আহকামে শরঈয়ার গবেষণার ব্যাপারে তারা নিজেদেরকে বিশেষভাবে ভূষিত করেছেন, বিশেষভাবে বিশেষিত। ওয়া আনাউ বিজবতি কাওয়াইদিল হালাল ওয়াল হারাম, হালাল হারামের বিধান রচনা করতে তারা বিশেষ গুরুত্ব দিয়েছেন। ফাহুম ফিল আরদি বিমানজিলাতিন নুজুম ফিস সামা, এই ফুকাহায়ে ইসলামরা হলেন জমিনে আকাশের তারকার মর্যাদায়, আকাশের তারকার ন্যায়, অর্থাৎ তাদের দ্বারা দিকভ্রান্ত মানুষ হেদায়তের পথ খুঁজে পায়। বিহিম ইয়াহতাদিল হায়রানু ফিজ জালমা, নিগুড় অন্ধকারে পেরেশান ব্যক্তি এই ফুকাহায়ে ইসলামের দ্বারা হেদায়তের পথ পায়। ওয়া হাজাতুন নাস ইলাইহিম আ'যামু মিন হাজাতিহিম ইলাত তাআমি ওয়াশ শারাব, মানুষ বেঁচে থাকার জন্য যেভাবে খানি, খাদ্য এবং পানির প্রতি মুখাপেক্ষী, এর চেয়েও আরও বেশি মুখাপেক্ষী ফুকাহায়ে ইসলামের প্রতি। হাজিরানে মজলিস, লক্ষণীয় বিষয় হলো আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই সমাজের মুসলমান ফুকাহায়ে কেরামের প্রতি এত বেশি মুখাপেক্ষী, ফুকাহায়ে কেরামের প্রতি এত বেশি মুহতাজ, খাবার এবং পানির প্রতি যতটুকু মুখাপেক্ষী তার চেয়েও বেশি মুখাপেক্ষী ফুকাহায়ে কেরামের প্রতি। আর আমাদের সমাজের কিছু বিভ্রান্ত পথের দাওয়াত দানকারী বন্ধুগণ বলে কি, কুরআন মানব, হাদিস মানব, কে কি বলল সেদিকে তাকাবো না। নাউযুবিল্লাহ। দেখেন আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ বলতেছেন, মুসলমানের খাদ্য পানীয়ের যত জরুরত তার চেয়েও বেশি জরুরত হলো ফুকাহায়ে ইসলামের। ওয়াহাজাতুন নাস ইলাইহিম আযমু মিন হাজাতিহিম মিনাত তাআমি ওয়াশ শারাব ওয়া তাআতুহুম আফরাজু আলাইহিম মিন তাআতিল উম্মাহাতি ওয়াল আবা। কোরআন সুন্নাহ সদা সর্বদা মানুষকে মা বাবার আদেশ মেনে চলার জন্য বলেছে, মা বাবার আনুগত্য মেনে চলার জন্য বলেছে। কিন্তু ফুকাহায়ে কেরামের আনুগত্য করা মুমিন মুসলমানের উপর এত গুরুত্বপূর্ণ ফরজ, মা বাবার আনুগত্য করার চেয়েও আরও বেশি গুরুত্বপূর্ণ ফরজ। আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এগুলো আমার মুখের কথা নয়, বিনাসিল কিতাব, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এই আয়াতের কারণে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, এই আয়াতের কারণে উলুল আমর বলতে ফুকাহায়ে ইসলাম উদ্দেশ্য, গুরুত্বপূর্ণ তাফসীর ফুকাহায়ে ইসলাম উদ্দেশ্য, আর এদের আনুগত্য করা কোরআনের আয়াতের সরাসরি নির্দেশ হবার কারণে ফুকাহায়ে কেরামকে মানা, আকাবিরে উম্মতকে মানা, সলফে সালিহিনকে মানা, সিরাতে মুস্তাকিমের উপর চলার নিরাপদ পথ। যারা এই পথ থেকে উম্মতকে ফিরাতে চায় এরা নিশ্চিত গুমরাহির পথে মানুষকে দাওয়াত দেয়। হাজিরানে মজলিস, কিতাবুল্লাহর মধ্যে উলুল আমর বলতে যে ফুকাহায়ে ইসলাম মুরাদ কাদের কাদের মধ্যে দেখেন, কালা আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি ইহদার রিওয়ায়াতাইন আনহু ওয়া জাবির ইবনু আব্দুল্লাহ ওয়াল হাসানুল বাসরি ওয়া আবুল আলিয়াহ ওয়া আতা ইবনু আবি রাবাহ ওয়া যাহহাক ওয়া মুজাহিদ ফি ইহদার রিওয়ায়াতাইন আনহু। এই সব সাহাবী তাবিঈ বুজুর্গদের মতামত হলো উলুল আমরি হুমুল উলামা, উলুল আমর হলো উলামায়ে কেরাম। ওহুয়া আহাদু কাউলাই আহমদ, ইমাম আহমদের দুই কৌলের এক কৌল হলো উলুল আমর বলতে উলামায়ে কেরাম মুরাদ, সাহাবায়ে কেরামের আরেক দল। ওয়াকাল আবু হুরায়রাতা ওয়া ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুম ফি রিওয়ায়াতিল উখরা ওয়া যায়েদ ইবনু আসলাম ওয়া সুদ্দি ওয়া মুকাতিল হুমুল উমারা। উলুল আমর বলতে বাদশাগণ মুরাদ। ওয়া হুয়া রিওয়ায়াতু সানিয়া আন আহমদ, ইমাম আহমদের দ্বিতীয় কৌল হলো উলুল আমর বলতে উমারা উদ্দেশ্য। এখন সাহাবা তাবেঈন উম্মতের উলামায়ে কেরামের মাঝে আমরা পাইলাম দুই মত। এক দলের মত হলো উলুল আমর বলতে উলামা উদ্দেশ্য, আরেক দলের মত হলো উলুল আমর বলতে উমারা উদ্দেশ্য, অর্থাৎ বাদশাগণ। কিন্তু উভয়টা রেওয়ায়তের মাঝে এমন সুন্দর তাত্ত্বিক দিতেছেন আল্লামা ইবনে ইবনুল কাইয়িম জাউজি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন ওয়াত তাহকিক আন্নাল উমারা ইন্নামা ইউতাউনা ইযা আমারু বিমুকতাজাল ইলমি ফাতাআতুহুম তাবউন লিতাআতিল উলামা। রাজা বাদশাগণের আদেশ কেবল তখনই মানা যাবে যখন তারা ইলমের তাকাজা অনুযায়ী শরীয়তের পক্ষে আদেশ করবে, কেবল তখন মানা যাবে। তাই রাজা বাদশাদের আনুগত্যটা প্রকৃত অর্থে উলামায়ে কেরামের আনুগত্যের অনুকূল হচ্ছে। রাজা বাদশাদের আনুগত্যটা উলামায়ে কেরামের আনুগত্যের অনুকূল হচ্ছে, বিপরীত নয়। এজন্য আজকের আমার যে দুই মেসেজের জন্য আমি আলোচনায় এসেছি, এই দুই মেসেজের প্রথম মেসেজ হলো দুনিয়াব্যাপী যারা মুসলমানদেরকে দাওয়াত দিতেছে, আলেমদের কথা বাদ দাও, আকাবেরের কথা বাদ দাও, ফুকাহায়ে কেরামের কথা বাদ দাও, সাহাবা তাবিঈনের কথা বাদ দাও, শুধু কোরআনে যা আসলো, শুধু হাদিসে যা আসলো তা নিয়েই পড়ে থাকো। তাদের এই দাওয়াতটা কোরআনের খেলাফ, সুন্নতে রাসূলের খেলাফ, উম্মতের স্বতঃসিদ্ধ মাযহাব সিরাতে মুস্তাকিমের খেলাফ। হাজিরানে মজলিস, দুই নম্বর যে মেসেজটার জন্য আপনাদের কাছে আলোচনায় আসা, দুই নম্বর মেসেজটি হলো মুসলিম সমাজে মারাত্মক ধরনের ভুল ভ্রান্তি, দাঙ্গা হাঙ্গামা, রেশারেশি, মারামারি, কাটাকাটি একটা বিষয়কে উপলক্ষ করে যে মুসলমান দাওয়াতে তাবলীগের কাজ করে, আলেমদের কথা বলছি না, সাধারণ মানুষ যারা দাওয়াতে তাবলীগে সময় দেয় এরা মনে করে দিনের একমাত্র কাজ শুধু এটা। যারা লেখালেখি করে দিনের খেদমত করে তারা অনেকে মনে করে শুধুমাত্র লেখালেখি মাঝে ইসলামের খেদমত নিহিত। যারা মাদ্রাসা মসজিদে দিনের খেদমত করতেছে এরা অনেকে মনে করে শুধুমাত্র মাদ্রাসা মসজিদে দিনের খেদমত সীমাবদ্ধ। আসল বিষয় এটা নয়। আসল বিষয় হলো এই যতটা কাজ পৃথিবীতে চলতেছে মুসলমানদের অধীনে সহি মানহাজের উপর, সবগুলো কাজ হলো দাওয়াতে তাবলীগের অন্তর্ভুক্ত, সবগুলো কাজ হলো দাওয়াত ইলাল্লাহর অন্তর্ভুক্ত। উলামায়ে কেরাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন এভাবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার দ্বারা দ্বীনের কোনো খেদমত নিয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার দ্বারা দ্বীনের কোনো খেদমত নিয়ে থাকেন, আল্লাহ পাকের শুকর আদায় করে বলবেন ইয়ে ভি দিন হে। যদি আপনি লেখালেখির কাজে ব্যস্ত থাকেন বলবেন লেখালেখিটাও দিন। দাওয়াতে তাবলীগের মেহনতে ব্যস্ত থাকেন বলবেন দাওয়াতে তাবলীগের কাজটাও দিন। যদি মাদ্রাসায় পড়ানোতে ব্যস্ত থাকেন বলবেন মাদ্রাসা পড়ানোটাও দিন। যদি ওয়াজ করার কাজে, দাওয়াতের কাজে, নসিহতের কাজে ব্যস্ত থাকেন বলবেন নসিহত করাটাও দিন। নসিহত করাটা ই দিন বলবেন না, ও দিন বলবেন। অর্থাৎ আপনি যেটা করছেন একমাত্র এটাই দিনের কাজ এমন নয়, এটাও দিনের কাজ। আরও দুনিয়াতে যারা দিনের কাজ করতেছে সেগুলো সবগুলোই দিনের কাজ। এই বিষয়টা যদি আমাদের সমাজে ভালোভাবে প্রচার করা হয় এবং ভালোভাবে মেনে নেওয়া হয়, তাহলে গুমরাহি, বিভ্রান্তি, উলামা বিদ্বেষ আর এই রকমের কোনো কিছু থাকবে না। হাজিরানে মজলিস, আল্লাহ পাকের আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেওয়ার বিভিন্ন তরিকা, বিভিন্ন পন্থা দুনিয়াতে চলমান। কত বড় তাবলীগের কাজ করে গেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখে উম্মতের মাঝে যে দাওয়াতের কাজ করে গেছেন, বেমিসাল অতুলনীয় দাওয়াতের কাজ করে গেছেন। দেখেন, এক হাজার আশি জন উস্তাদ থেকে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এক হাজার আশি জন উস্তাদ থেকে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এর মাঝ থেকে এক লক্ষ হাদিসকে ভালোভাবে বাছাই করেছেন। এত বিশাল হাদিসের ভান্ডার থেকে প্রায় মাত্র সব ধরনের দুর্বল পয়েন্টগুলো ছেড়ে ছানবিন করে ভালোভাবে বাছাই করে মাত্র সাত হাজারের মতো হাদিস উম্মতের জন্য লিপিবদ্ধ করে গেছেন। চিন্তা করেন, এক হাজার আশি জন উস্তাদের কাছে যাওয়া, সফর করা কত কষ্টের কাজ। এগুলো কেন করেছেন? দিন সংরক্ষণের জন্য। এগুলোও দিনের কাজ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই আজিম শান খেদমত কিয়ামত পর্যন্ত উম্মতের পক্ষ থেকে তিনি সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পেতে থাকবেন। যারাই আজকে পড়তেছে, অতীতে পড়েছে, ভবিষ্যতে পড়বে, কালা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফগুলোর সওয়াবের অংশ এবং এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের সওয়াবের অংশ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবরে পৌঁছতে থাকবে। ভাই ও বন্ধুগণ, আমার দ্বিতীয় মেসেজের খোলাসা হলো দ্বিতীয় মেসেজের খোলাসা হলো যে লাইনে আল্লাহ যাকে দিনের কাজ করার জন্য কবুল করবেন, আমার এই কাজটাকেও দিনের কাজের অন্তর্ভুক্ত মনে করব, একমাত্র এটাকেই দিনের কাজ মনে করব না।
এর বিপরীতে যদি আমরা চলি, ফিতনা ফাসাদ আসবে, দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা আসবে, দ্বীনের নামে মারামারি কাটাকাটি চলবে। অত্যন্ত আফসোসের বিষয়, কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহর পথ ছেড়ে যারা বিপথে চলে তারা কতটা গুমরাহির মাঝে পড়ে আপনারা দেখেন। কিতাবুল্লাহ এবং রিজালুল্লাহর সমন্বয় হলো সিরাতে মুস্তাকিমের উপর চলা বন্ধুগণ। কিন্তু দুঃখজনকভাবে কিছু বন্ধু আমাদের রিজালুল্লাহর পিছনে চলে গেছে। সারা পৃথিবীর হকপন্থী সকল উলামায়ে কেরাম একমত, তাবলীগ জামাতের মাওলানা সাদ সাহেব বিভ্রান্তির উপর আছেন, কিন্তু আমাদের পাবলিক, সাধারণ জেনারেল শিক্ষিত তাবলীগী ভাইয়েরা এটা মানতে চায় না। সারা পৃথিবীর সকল উলামায়ে কেরাম কোরআন হাদিসের দলিল সহকারে তার সবগুলো গুমরাহি তুলে ধরতেছেন। বিশ্বে নূর নূরে মুহাম্মাদি ঐশী আলো, ইসলামের আলো ছড়ানোর অন্যতম বা বাতিঘর দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া এসেছে, কোনো কিছুই তারা মানতে চায় না, সব কিছুকে মিথ্যা অপবাদ বলে চালিয়ে দিতে চায়। নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে তারা সাদ সাহেবের ভক্ত হয়েছে, কিতাবুল্লাহ ছেড়ে রিজালুল্লাহর পিছনে পড়লে এইভাবে গুমরাহিকে পেয়ে বসে। আমার বাংলাদেশের সাদপন্থী তাবলীগী ভাইদেরকে কেমন মারাত্মক গুমরাহি পেয়ে বসেছে একটু দেখেন। আব্দুল্লাহ মনসুর কাসিমি যিনি আছেন, তিনি একটা বই লিখে সমাজে প্রচার করতেছেন। এই বইয়ে লেখা, যারা সাদ সাহেবের এতাওয়াত থেকে বের হয়ে যাবে এদেরকে কতল করা ওয়াজিব। বলুন নাউযুবিল্লাহ। এই যে তাবলীগী মাঠে হত্যাকাণ্ড চালাইতেছে, এরা এগুলো জিহাদ এবং ইবাদত মনে করে চালাইতেছেন। নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক কালামে মজিদের মাঝে বলেছেন, অন্যায়ভাবে কোনো মানুষ যদি একটা মুসলমানকে হত্যা করে, সে যেন সারা পৃথিবীর সবগুলো মানব জাতিকে হত্যা করলো। এত বড় পাপ, এত বড় পাপ, চার পাঁচটা সংগঠিত করে আরো হাজার হাজার মানুষকে আহত করে এরা ভাবতেছে মহান জিহাদের কাজ আঞ্জাম দিতেছি। কেমন বড় শয়তানি আর কেমন বড় গুমরাহি পেয়ে বসেছে উলামায়ে কেরাম থেকে দূরে সরার কারণে। দেখেন বন্ধুগণ, সরাসরি জাহান্নামের পথে এরা দৌড়ে দৌড়ে ছুটতেছে। আরেকটা গুমরাহির শিকার আমার বন্ধুগণ, এতাওয়াতপন্থী বন্ধুগণ, আরেকটা গুমরাহির শিকার। বারবার তারা বলে থাকেন, বারবার তারা বলে থাকেন উলামায়ে কেরাম বয়ানের মজলিসে উঠলে শুধু সাদ সাহেবকে নিয়ে গিল্লা শিকায়ত করে, সাদ সাহেবের গীবত করে। আমার বন্ধুরা জানেই না গীবত যে এগুলো যে গীবতের আওতায় পড়ে না। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখিত রিয়াজুস সালেহিন কিতাবে আট প্রকারের কথা বলা হয়েছে, যে আট প্রকার গীবতের আওতায় পড়ে না। এই আট প্রকারের মাঝ থেকে একটা হলো আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। উম্মতের কাছে গুমরাহি পরিষ্কার করে তুলে ধরবার জন্যে, গুমরাহ ব্যক্তির গুমরাহি তুলে ধরবার জন্যে, উম্মতকে হেদায়েতের পথে সিরাতে মুস্তাকিমের পথে দিক নির্দেশনা দেবার জন্যে যত মানুষের যত দোষ ত্রুটি বলা লাগে, এগুলো গীবতের আওতায় পড়ে না। আমরা মুসলিম শরীফ পড়েছি, আমাদের সদরে মুহতারাম তালবাড়ি হুজুর বারাকাল্লাহু ফি হায়াতির কাছে তিনি বলেছেন দর্শে, এবং মুসলিম শরীফের মুকদ্দমায় আপনারা পড়তেছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এমন কিছু মানুষের ব্যাপারে দাজ্জাল কাজ্জাব শব্দ ব্যবহার করেছেন যারা হয়তোবা এবং বেশিরভাগ আশা করা যায় জান্নাতে এরা জান্নাত বুক করতেছে, কবরের জগতে আলমে বরজখে এরা জান্নাতের নাজ ও নিয়ামত সুখ শান্তি বুক করতেছে। এরপরও এদের ব্যাপারে বলেছেন দাজ্জাল কাজ্জাব। কেন বলেছেন? দ্বীনের হেফাজতের জন্য। এটা আমাদের জন্য আদর্শ, উলামায়ে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আদর্শ থাকবে। যে ইসলাম ধর্মে কোনো গুমরাহি প্রবেশ করাতে চাইবে, মুসলমানদেরকে গুমরাহ করতে চাইবে, এদের গুমরাহি বলে দেবার জন্যে যত গীবত করা লাগে সব করতে হবে। এগুলো উলামায়ে উম্মতের উপর ফরজ দায়িত্ব। আপনি এগুলো গীবত মনে করে উলামা ইকরামকে দোষী সাব্যস্ত করতে পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। হাজিরানে মজলিস, আমার সদরে মুহতারাম উস্তাদ বলতেছেন বিষয়টা আরো খুলাসা করবার জন্যে। আমরা জানি গীবত করা মরাবাইয়ের গুস্ত খাবার চেয়েও মহাপাপ। গীবত করা মারাত্মক ধরনের কবিরা গুনাহ, সকল মুসলমান জানে। এই মুসলমান সমাজে গীবত করা একটা কবিরা গুনাহ, উলামা একরাম কবিরা গুনাহ করতেছেন। এই বিষয়টা বুঝাবার জন্য আমাদের সাদ সাহেবের অনুসারী ভাইয়েরা বলে কি, উলামায়ে কেরাম মাইকে উঠার পর শুধু সাদ সাহেবের গীবত করে। আসলে এগুলো গীবতের আওতায় পড়ে না। কারণ ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াজুস সালিহিনে আট প্রকারের আট প্রকারের কথাবার্তা আলাদা করে লিখেছেন। যে আট প্রকারের মাঝ থেকে একটা প্রকার হলো উম্মতকে গুমরাহি থেকে বাঁচাবার জন্যে সত্য কথা সঠিকভাবে তুলে ধরা, কোনো গুমরাহ ব্যক্তির গুমরাহিকে উম্মতের কাছে পরিষ্কারভাবে তুলে ধরা, এটা গীবতের আওতায় পড়ে না, এটা হারাম গীবতের আওতায় পড়ে না, বরং এটা উম্মত উলামায়ে উম্মতের দায়িত্ব, ফরজ দায়িত্ব, ফরজ দায়িত্ব। উলামায়ে উম্মত আল্লাহ রসুলের সঠিক ওয়ারিস হিসাবে তারা ফরজ দায়িত্ব আঞ্জাম দিতেছে। আর আপনার মাঝে দ্বীনের ইলম না থাকার কারণে আপনারা বলতেছেন গীবত করে এগুলো কবিরা গুনাহ করতেছেন, নাউযুবিল্লাহ। কিভাবে তিলকে থাল বানাইতেছেন, আকাশকে পাতাল বলতেছেন, এগুলির একমাত্র কারণ দ্বীনে ইলম না থাকার কারণে। তাবলীগের চিল্লা দেওয়া কোনো গুনাহের কাজ নয়, অবশ্যই ভালো ভালো কাজ, নেক কাজ, আমরা সবাইকে উৎসাহিত করি, দুনিয়ার সকল মুসলমানকে এই পথে দাওয়াত দেই। কিন্তু কোনো মুসলমান বন্ধু যদি মনে করে সাত চিল্লা চার চিল্লা দেওয়ার পর আমি মোটামুটি মাঝারি সাইজের আলেম হয়ে গেছি, এটা অত্যন্ত ভুলের মধ্যে আছে, মোটেও নয়, মোটেও নয়। বাংলাদেশের ওলামা একরাম বলেছেন, একজন নার্স একটা হাসপাতালে পঞ্চাশ বছর চাকরি করলেও যাতে একজন ডাক্তার হতে পারে না, অনুরূপ যদি তাবলীগের চিল্লায় আমরা চল্লিশ হাজার চিল্লাও দেই, আলেম হতে পারবো না, আলেম হতে পারবো না। বন্ধুগণ, আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমি আমার কথা আর লম্বা করব না। হাজিরানে মজলিস, খুব সতর্কতার সাথে আমরা আমাদের জিন্দেগির সামনের পথগুলো চালাবো।
এবং আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়তের দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে সদা সর্বদা হেদায়তের পথে অবিচল থাকার এবং উম্মতদেরকে সদা সর্বদা হেদায়তের পথে রাহনুমাইয়ের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।